আসসালামু আলাইকুম। তো আপনাদের জন্য বিকালের চটজলদি নাস্তায় তো আমি একটা রেসিপি নিয়ে আসছি। তো দেখতে পাচ্ছেন আমার হাতে এগুলো কি, এটা হচ্ছে সবুজ ফুলকপি। এই যে এটা আমি কুচি কুচি করে কেটে নিছি, নিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিছি। ধোয়ার পরে পানিটা খুব ভালোভাবে ঝাড়া দিয়ে নিছি। তো এটা আমি এখন লবণ দিয়ে একটু মেখে নিব। তারপরে এখানে নিছি আরও দেখুন, এই যে এখানে নিচ্ছি আমি হচ্ছে এই যে দেখুন মসুরের ডাল প্লাস খেসারির ডাল, এই দুটো আমি ভালোভাবে ভিজিয়ে ধুয়ে ভিজিয়ে রাখছিলাম। এগুলো আমি এখন ব্লেন্ড করে নিব। তো দেখুন এটা আমার ভালোভাবে ব্লেন্ডার হয়ে গেছে। তো আমি এখন সবগুলো এক একসাথে কীভাবে মাখতেছি আপনাদের দেখাচ্ছি আমি। তো দেখুন এখানে প্রথমে লবণ দিয়ে দিচ্ছি। এই লবণটা আমার খুব একটা বেশি কড়া না, তার জন্য আমি একটু বেশি পরিমাণে দিয়ে দিলাম। এটা আমি এখন খুব ভালোভাবে এভাবে মিক্স করে নিব। তো দেখুন এটা মাখার পরে আমার একদম অল্প একটু পরিমাণে হয়ে গেছে, আর মাখা যাচ্ছে না, এরকম হয়ে গেছে। তো এখানে এটা আরও মাখা যাবে, তো আমি আর মাখবো না। এটা এখন আস্তে আস্তে পানি ছেড়ে দিবে। তো এই জন্য এটা মাখার অর্থ হচ্ছে এটাই যে পানিটা যা আছে এটা আমি ছেড়ে দিয়ে নিলাম, যে আস্তে আস্তে পানি ছাড়া থেকে পানিটা আমি একবারে বের করে নিলাম। এখানে আমি সমস্ত উপকরণগুলো দিব, তো আপনারা দেখতে থাকুন আমি কি কি উপকরণ দিচ্ছি। তো এখানে যে আমি এই যে ব্লেন্ডারে বাটিতে বেটে নিছি, এখানে খেসারির ডাল প্লাস মুসুরের ডাল এটা আমি দিয়ে নিব। এটা একসাথে দিলে হয় কি যে আপনার দুটো ডাল একসাথে মজা লাগে অনেক খেতে। এটাও আমি মেখে নিব। তো এখানে দেখুন এখানে আমি প্রথমে দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, তারপর আমি অল্প একটু দিব গরম মশলার গুঁড়া, অল্প দিলাম জিরার গুঁড়া, মরিচের গুঁড়া। মরিচের গুঁড়োটা আপনারা মিক্স করবেন হচ্ছে আপনাদের ঝাল হিসেবে, আপনারা ঝালটা কেমন খেতে চান সেইভাবে। আমি এতটুকুই দিলাম, লবণ তো দেওয়া হয়েছে, আর লবণটা অ্যাড করব না। এখানে আমি আরও দিব আদা রসুনের পেস্ট। এখানে কিন্তু আমি কোনো ধরনের হলুদের গুঁড়ো অ্যাড করিনি। এখানে হচ্ছে পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি, এই যে এগুলো আমি খুব ভালোভাবে মাখবো।
এখানে আমি একটু চালের গুঁড়া অ্যাড করে নিচ্ছি, কারণ এটা যে বলছিলাম যে পানিটা ছেড়ে দিছে, এই পানিটা ছেড়ে দিছে, এটা এখন আমাকে তো কভার করতে হবে, কারণ পেঁয়াজটা তো ভাজা যাবে না। তার জন্য এটা আমি এখন, আপনার ইচ্ছা হলে বেসন দিতে পারবেন বা চালের গুঁড়া, আমার চালের গুঁড়োটা বেশি ভালো লাগে। তো দেখুন এই যে আমার এটা মাখানো হয়ে গেছে। আর এখানে কিন্তু আমার বেশ খানিকটা আটা লাগছে, কারণ আমার পানিটা বেশ খানিকটাই বের হয়েছে। যখন দেখবেন যে পেঁয়াজুটা আপনার এভাবে করা যাচ্ছে, যেভাবে যখন আমি তেলে দিব পেঁয়াজুটা ছেড়ে দিবে না, তার অর্থ যে পেঁয়াজুটা আপনার ঠিক আছে, সেট আপ হয়ে গেছে। তো এটা আমি এখন এভাবে করে রেখে দিব। আর লবণ তো এখন বোঝা যাবে না, তার জন্য আমাকে করতে হবে কি, প্রথমে তেলে একটা বা দুটা পেঁয়াজু ভেজে দেখতে হবে, যদি লবণ লাগে তখন আবার দিতে হবে। তো ঠিক আছে, এখনকার মতো এখানে বিদায় নিচ্ছি। তো পেঁয়াজুটা ভাজার পরে কীরকম হলো বা খাওয়ার সময় কীরকম হবে সেটাও আপনাদেরকে দেখাবো। তো এখনকার মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম। তো এই দেখুন, আমি বলছিলাম যে যখন ভাজবো আপনাদের দেখাবো সেটাও। এই যে আমি গোল গোল করে শেপ দিয়ে নিচ্ছি। এই যে আমার বাটারটা আমি দুপুরে যেটা হচ্ছে মেখে রাখছিলাম, এখানে আর কোনো কিছু আমার অ্যাড করতে হয় নাই, ওটা এভাবেই আমি দিয়ে দিলাম। আর এখানে আমি কিন্তু কোনো হলুদ অ্যাড করি নাই, কারণ তার কালার চলে আসে, আর হলুদ দিলে কেমন একটা আলাদা একটা ঘ্রাণ আসে, সেটা ভালো লাগে না। তো আপনারা অবশ্যই এভাবে, হ্যাঁ, যারা ফুলকপি লাভার তারা অবশ্যই এভাবে ট্রাই করবেন। আর এভাবে কিন্তু চপটা ভেজে খেলে অনেক মজা লাগে। তো অবশ্যই অবশ্যই ট্রাই করবেন, ট্রাই করলে কিন্তু এটার গুণটা বুঝতে পারবেন। তো এই তো আমার ফুলকপির চপ রেডি হয়ে গেল। তো আপনাদের কাদের কাদের ভালো লাগছে আমার ভিডিওটা তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার যদি আপনারা নতুন ফলোয়ার্স হয়ে থাকেন তো অবশ্যই একটা ফলো দিয়ে দিবেন। তো ঠিক আছে, আজকের মতো আল্লাহ হাফেজ। আর পেঁয়াজের সাথে তো শসা না হলে চলেই না, এই দুটো তোর কম্বিনেশনটা অনেক ভালো হয়। তো আসসালামু আলাইকুম।